10 বছর হইবে কষ্ট করছে বাবা। এমন দিন গেছে, রোদও হুকাইছি, পান্ত হুকাইছি। আমার নাম নুরুন নাহার। এমন দিন গেছে, রোদও হুকাইছি, পান্ত হুকাইছি, ঘরের ভাড়া রয়েছে, আমরা তো বুঝিনি, আমাকে দেশ পটুয়াখালী বুঝছেন। আইয়া এমন দিন আইছে, ঘরের দিয়ে পানি পড়ছে, এর মধ্যে দিন গেছে। আবার আল্লাহ দিলে আপনাকে দোয়ায় ঘরটা কিনছি, আবার ঘর বা উঠাইছি, আবার এখন তো সেই জায়গায় কোনে আবার ওই ফ্লাইটে আনতেছে, ওই জায়গায় আন গেছি। হাসা পয়সার কথা কই লাভ কি, যে সত্য ই বলুন। হ্যাঁ, এরকম কষ্টের দিন গেছে। আবার বাবার বাড়ি যে সময় রয়েছি ওই সময় কষ্ট ছিল না। ধরেন জামাই বেরিয়ে একটু কষ্টটা করছি, আরে ছোট ছোট আসলে পোলাপান আটজন আমরা সবাই এক ফ্যামিলিতে আছি, সবাই এক ফ্যামিলিতে আছি। আর ছোট ছেলে একটু ছোট চাকরি করে, আর মেজো ছেলেও একটু চাকরি করে, আর বড় ছেলে ব্যবসা করে আমগুলো। আর তোমার কাকায় হেউ ব্যবসা করে, সবজি ব্যবসায়ী। পরিবর্তন হয় নাই, ধরেন আজকে মালটা একরকমের থাকে, কালকে মালের দাম একরকম থাকে। কাল ধরেন বেগুন বেচছি 40 টাকা কেজি, আজকে বেগুন বেচা লাগে 60 টাকা কেজি। যেরকমের আনি আমরা ওই রকমের বেচি। আর ধরেন আল্লাহর রূপে সবেজ আল্লাহ যেরকমের চালায় ওরকমই থাকতে হইব, এছাড়া তো আর সবেদা করতে পারবো না, পারবো যেরকম রাখবে। তাই মোটামুটি আল্লাহর রহমত আপনাকে দোয়ায় আছি। না, এই জিনিসটা এই যে হে আসলে হেসব উঠবে না, আর এখনো আমাকে বাজারে ভিতরে আয় নাই।
মানে এই বাজারে এই জিনিসটা নাই।
আর নাই, এই বাজারে নাই, ক্ষমা মিথ্যা কথা বলবো যেটা নাই। সইটা ধরেন এইটা চাহিদা করে, লতিটা করে, বেগুনটা করে, করলা করে পছন্দ, কেউ কেউ সিসিংকে পছন্দ করে, কেউ কাঁচকলাটা পছন্দ করে, কেউ পেঁপেটা পছন্দ করে, সবাই পছন্দ করে এইভাবেই। সবার রুচি তো আর এক না। হ্যাঁ,
সবচেয়ে কম দামের সবজিটা কোনটা আপনার কাছে আপাতত?
আপাতত আন আছে পেঁপেটার আছে, এই টমেটোরটা।
পেঁপের দাম কত আর যদি বলেন?
পেঁপে আন ধরেন 8টা 10টা কেজি মার্কেটে 80 টাকা গেছে, 90 টাকা গেছে, কিন্তু এরকম গেছে।
কিছুদিন আগে পেঁপের দাম
আর এই ধরেন সিসিঙ্গা আমাকে 40-42 কিনা, 50-60 না বাঁচলে দোকান ভাড়া আছে। দামি সবজি আন হয়েছে ধরেন সবচেয়ে দামি সবজি হয়েছে সিমটা, সিমের দাম বেশি। আবার লতিটা, মিষ্টি কুমড়টা, এই গাজর ওই যেটা মাটি মেহা ওইটা 80 টাকা কেজি। এইয়া আর এই ধরেন বিভিন্ন ধরনের মাল আছে না, কম দামের আছে, বেশি দামের আছে। বেগুন হেরা 80 টাকা বেচে, আমি 60 টাকা বেচি, আমার একটু নর্মাল। আল্লাহ ভরসা, আমি কষ্ট রাখি না, দেয়ার মালিক হে, রাখার মালিক হে। আবার আবার আমার অনেক আবার অসুখও মাঝখানে গেছে, আমার কয়েকজনের নাতির গেছে, আমার গেছে, বড় ছেলের গেছে, আপনার কাকার আবার চোখ অপারেশন করছে এই দুইটা। মানে ধরেন এই কাঁচামালটা আনলাম, যদি আমাকে যদি ধরেন 20,000 টাকার মাল আনলাম, আমার কাছে 20,000 টাকা বেশি যদি 2,000 বা 1,000 থাকে, এইটাই হচ্ছে আমাকে লাভবান, নাহলে তো আমাকে লাভবান নাই। আর যদি সমান সমান বেশি চালান বা হয়তো মাল থাকে, আবার মাল কোনোদিন থাকে না, চালান ওঠে এইভাবে। ধরেন আমাদের দেশের একটা বন্ধু মোস্তফা করে নাম আসলো, ওর লাগা মানে ইয়ে আসলে আমাদের দেশি পরিচিত, ভালো ইয়া লাগছে বা আইসে কথাবার্তা কইছে বা আমার দ্বারা মাল ঢাল দিয়েছে, এই স্মৃতি এটা সবচেয়ে ভালো লাগে। একজন মানুষ আইলে ভালো লাগে, ধারে কষ্টের কথা মনে থাকে না।